নমস্কার বন্ধুরা, লিপিকা ডায়েরিসে তোমাদের সবাইকে অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা ভ্লগ। অনেক দিন পরে কিন্তু ভ্লগ দিচ্ছি। আসলে ভেবেছিলাম ইউটিউব ভিডিওটা করব না, আবার একটা সময় ভাবলাম না, অনেক মানুষ আছে যারা মানে আমার ভিডিও ভালোবাসে। যাই হোক, আমার চ্যানেলে তো পাঁচ হাজার ফলোয়ার্স হয়ে গেছে, তারা ভালো না বাসলে আমার পাঁচ হাজার ফলোয়ার্স হতো না, যার কারণে কিন্তু আমি আবারও এটা মনে করে ভিডিও করা শুরু করলাম। তো চলো, আজকে কম করে দেড় থেকে দু মাস হচ্ছে আমি ভিডিও পোস্ট করি না। তো যারা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিওকে ভালোবাসো, তাদের জন্যে কিন্তু আবারও মানে মন থেকে ভিডিও করা স্টার্ট করছি। তো আজকে দেখো, আমি এখন থেকে ভাবছি যে আমি যা যা বাড়িতে করব রান্নার ভিডিও, এইসব ভিডিওগুলোই করব। আগের ভিডিও যেরকম করতাম ওরকম ভিডিও আর করব না। তো আজকে রান্না করব হচ্ছে লাউ দিয়ে শোল মাছের ঝোল। এই যে দেখো, এদিকে কিন্তু লাউ আর আলুটা কেটে রেখেছি, কেটে পুরো ধুয়ে রেখেছি। আর এখানে কিন্তু যে লাউয়ের খোসাটা ছিল, আমি ভাবলাম খোসাটা ফেলে দেবো। লাউয়ের খোসা, আলু আর পেঁয়াজ এই তিনটে মিলে কেটে রেখেছি, এটা ভাজা হবে। এটা কিন্তু আমার ভীষণই প্রিয় একটা জিনিস বলতে পারো। কোথায় যে রাখি। আর এদিকে আছে কিন্তু দু রকমের মাছ। এই যে দেখো, এটা আগের দিনের পুকুরে ধরে রাখা মাছ। ও সেটা তো আমি দেখালামই। এই মাছটা এই যে দেখো, বরফটা গলে গেছে। আর এখানে কিন্তু এই যে শোল মাছ, ল্যাটা মাছ দিয়ে লাউটা রান্না হবে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দুদিকে দুটো মাছগুলোকে আগে ভেজে নেবো। আর এই সাইডে আমি দিয়ে দেবো হচ্ছে এই লাউয়ের খোসাটা। একটু ব্যস্ত ব্যস্ত আছি, তার জন্য কিন্তু দু সাইডে বসিয়ে দিয়েছি। জামা কাপড় কাচতে হবে, অনেক কাজ আছে আজকে, তার জন্যই মানে এত তাড়াহুড়ো করছি। তোমরাই বলো, বাড়িতে থেকে কি ভিডিওই বা করবো আর, মানে ইউটিউব ভিডিও, আমি যেহেতু হাউসওয়াইফ, আমার বাড়িতে যে কাজগুলো আছে, রান্না বাড়া, ঘরের কাজ করা, খাওয়া দাওয়া, এটাই। তো ভাবলাম যে এখন থেকে এই ভিডিওগুলোই করব। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা একটু আমাকে কমেন্ট করে বলো তো যে আমার এই ধরনের মানে রান্নার এইসব ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কি না। প্লিজ আমাকে একটু কমেন্ট করে তোমরা জানিও, ঠিক আছে? তাহলে আমি কিন্তু ভিডিও করতে একটু উৎসাহ পাবো। আর দেখো, আমি ঘরেই থাকি এখন, ঘর থেকে সেরকম বেশি কোথাও যাই না। মামিদের বাড়িতে একটু যাই, অল্প একটু ঘুরে টুরে চলে আসি, সেরকম আগের মতন আর বেশিক্ষণ থাকাও হয় না, যার কারণে মানে আগের মতন ভিডিও করা হয় না। আর মানে সন্দীপকে তো বাড়িতে পাওয়াই যায় না খুব কম, আর আমি বাড়ির থেকে তো বেরাইও না, কোথাও যাইও না সেরকম। তো ভাবলাম বাড়িতে থেকেই মানে যা করি সারাদিন ডেলি ব্লগ, সেইভাবেই আমি ভিডিওগুলো করব। তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো আমাকে, ঠিক আছে, যে এই ধরনের ভিডিওগুলো তোমাদের আমার থেকে ভালো লাগে কি না। এই ফ্রিজের কাঁচা লঙ্কার কি হয়েছে বল?
আজকে রাত্রিরে কি হবে?
রাতেরটা রাতে দেখা যাবে। তুই আর ফ্রিজেতে লঙ্কার প্যাকেটটা দে তো একটু। তো চলো মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিই। আমি এভাবেই নুন হলুদটা মাখাই, তাহলে আর হাতে লাগে না। মেখে গেল সব জায়গায়। ওই কয়টা আমি প্যাকেট ধরে দিতে বলি। এই যে দেখো মাছটা কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। এবার আমি পাটায় লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নেব লাউয়ের জন্যে। এই দেখো পুরো লাল লাল করে কিন্তু কড়া করে ভেজে নিয়েছি শোল মাছগুলো। শোল মাছটা একটু কড়া করেই ভাজতে হয়, না হলে ভালো লাগে না খেতে, আমার বর বলে আর কি। আমি তো শোল মাছ খাই না। মাথাটাও পুরো ভাজা হয়ে গেছে দেখো। এই সোজা হবে। এদিকে এটা হচ্ছে ভাজা। এই যে এদিকে হচ্ছে কিন্তু লাউয়ের তরকারিটা। মাছগুলো দেখেছো সব উপর দিয়ে আছে। আর এদিকে আমি বসাবো, ফোড়ন দিয়ে দিয়েছি এই যে এই মাছটা। তো চলো রান্না করি। যতই যেভাবেই রান্না করি না কেন মায়ের হাতের রান্নার একটা স্বাদই আলাদা। সত্যি আমার মায়ের হাতের লাউয়ের তরকারি আমার ভীষণই ভালো লাগে। আমি মায়ের মতন অত সুন্দর লাউয়ের তরকারি সত্যি কোনোদিনও করতে পারি না। আর এদিকে দেখো আমার বর বাজার করে নিয়ে এসছে। এদিকে আমি রান্না করছি আর এদিকে কিন্তু এক ব্যাগ সবজি কিনে নিয়ে এসছে। আর এটা দেখেছো, এটা হচ্ছে চই ঝাল। চইয়ের ডাঁটা কত বড় একটা কিনে নিয়ে এসছে। তোমরা কারা কারা এইটা চেনো বা খাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর আমার মতো এরকম লাউয়ের খোসা ভাজা কে কে খাও। দেখো সকালের পরে তারপরে আর ভিডিওই করতে পারিনি। এখন এই যে মামাদের বাড়িতে এসছি, এখানে কিন্তু এই যে রান্না বাড়া চলছে। এদিকে পায়েল রান্না করছে আর এখানে আমি মাছ ভাজবো।
মাছে কি লবণ হলুদ লাগাই দেবো, দিয়ে আমি হাত ধুয়ে আসি।
দাও লবণ হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো থাকলে দাও একটু।
লঙ্কা লঙ্কা বাটা দেবো, আমি তো হাত দিয়েই মাখবো, সে একই করবে হচ্ছে।
দাও ই করো আমার একটু এখানে দেখো এত বড় বড় তেলাপিয়া কিন্তু আজকে কাটা হয়নি, পুরো গোটা গোটা আছে।
ফ্রাই হবে, ফ্রাই।
ফ্রাই হবে, ফ্রাই। আর ওদিকে মাটন হচ্ছে, আর এইদিকে হচ্ছে মাছ ভাজা হবে, তার জন্য আমি তেল দিয়ে দিয়েছি। দেখো ছোট্ট একটা উনুনে, উনুনগুলো এরকম দেখা যাচ্ছে, আমরা কিন্তু উনুনে রান্না করি না সচরাচর, সেই জন্য গ্যাসেই রান্না করি।
আজকে এত তো
আজকে আজকে একটু প্রবলেমে পড়ে গেছি, আজকে আর গ্যাসে করা যাচ্ছে না ভাই, আমার উনুনটা নিভে গেল নাকি।
আমার বর আজকে মাইক্রোফোনে গান গাইছে, চলো তোমাদেরকে দেখাবো। পায়েল এই দিকটা দেখো। হ্যাঁ গাও গাও, তোমার দাদার কাছে একটু দাও।
Hello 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 hello
কি
অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম।
তো ওদের ছাদের পরে ভালো নেটওয়ার্ক পাচ্ছিল না পাচ্ছিল না বলে কিন্তু মানে আমি ভিডিওটা তেমন করতে পারিনি। আমার বর কিন্তু সন্ধ্যাবেলায় দোকানে বসে বসে দেখো এই ভিডিওটা করেছে। তো আমার একটা দেওর এই ভিডিওর ক্লিপটা দিয়েছে, তাই তোমাদেরকে একটু দিলাম, একটু গানটা শুনে নিও।
সুরে ছড়ালে যে ভারত মায়ের নাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম।
আর আস্তে আস্তে করবানি। চা দে, চা, চা দে।
আরে দিচ্ছি, আরে দিচ্ছি, তুমি গান গাও।
যাই হোক চলো, আর বেশি তোমাদেরকে আমার বরের গান শুনতে হবে না, কারণ আমার বরের গান শুনলে আমার মতন তোমাদেরও অবস্থা মানে খারাপ হয়ে যাবে। কারণ আমার বরের গান শুনে আমার এমনি মানে কানের ভেতরে কি বলবো, মাথার ভেতরে কানের ভেতরে সব ড্যামেজ হয়ে গেছে। শুভ্র কাকার একটু তোল,
না কাকা, আমার না কাকাই, কাকাই এগুলো ভালো না কিন্তু কাকাই।
আমার ব্লগে যাবে, ভালো না মানে
কাকা এগুলো ঠিক না কাকাই।
এটা কি বলে কেউ কমেন্ট করে বলতে পারবেন, তাকে প্রাইজ দেওয়া হবে। এটার নাম কি?
হুম।
ঠিক আছে।
ভীষণ টেস্টি জিনিস, যে খায় তার কাছে ভীষণ টেস্টি জিনিস।
এই আমারে তুলিস না, আমি পাগলের রয়েছি, আমার কেউ নাই, আমি হচ্ছে অনাথ।
আমার আমার ঝাল লাগে। এ
আমার কেউ নেই, আমি অনাথ।
দয়া করে দুটো খেতে দিচ্ছি আমরা ওকে, দয়া করে ডেকে দুটো খেতে দিয়েছি। তো রাত্রেবেলা আমাদের এই যে খাওয়া দাওয়া হচ্ছে, রান্না বাড়া করে অনেকক্ষণ পার্টি চললো।
ভাত দাও।
এখন রাত মনে হয় কটা, সাড়ে এগারোটা তো বেজে গেছে।
দাদা বাড়িতে গিয়ে আবার খাবা?
বারোটা।
আর খাবি বাড়ি বাড়ি গিয়ে খাবা।
নে সর।
মেয়েদের তো মাংস তুলে দাও না।
ঠিক আছে, তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।
আমি দেবো।